আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Italy থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে গত মাসে আমি ইতালিতে আসছি যে আজকে 3 মাসেরও বেশি হয়ে গেছে। তো আমি Italy আসার পর আমার যেটা মনে হয়েছে যে ইতালিতে সবচাইতে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা জীবন চলার ক্ষেত্রে সেটা হচ্ছে ইতালিয়ান ভাষা। সেজন্য আমি আসার পর 2 মাস পর পরে স্কুলে ভর্তি হয়ে যাই আমার ডকুমেন্টস পাওয়ার সাথে সাথে। তো তারা স্কুল কর্তৃপক্ষ আমাকে গত 3 দিন আগে মেসেজ দিয়েছে যে আজকে আমার ক্লাস শুরু হবে। তো সেজন্য আমি পরিপাটি হয়ে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রেডি হলাম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো স্কুলে যাওয়ার আর স্কুলের প্রসেসিংটা কি, স্কুলের ভিতরে টিচারে আমাদেরকে কিভাবে শিক্ষা দেয়, ভাষা শিক্ষা কিভাবে হয়, এখানের মধ্যে কি কি লাগে। এবং কি যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে স্কুলে ভর্তি হইতে একটা টাকাও লাগে না। জাস্ট আপনার যদি যে মারফতে স্পন্সর, এগ্রিকালচার, ডোমেস্টিক যে মারফতে আপনি আসেন না কেন, আপনি যদি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করেন ওখানে, তাহলে আপনাকে ভর্তি নিয়ে নিবে যদি আপনার ডকুমেন্টস থাকে। ডকুমেন্টস ছাড়া কিন্তু স্কুলে ভর্তি হতে পারবেন না, এটা হচ্ছে মূল শর্ত। কিন্তু এখানে সবচাইতে বড় কথা হচ্ছে একটা টাকাও লাগে না। তো আজকে আমি আপনাদেরকে আমার এই language স্কুলে নিয়ে যাব, সেখানের মধ্যে তাদের পরিবেশ কিভাবে পড়ায় সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমার সাথে, let's start.
Guys, আমি এখন বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করতেছি এটা হচ্ছে ইতালির ভাষা স্কুল। বিভিন্ন দেশ থেকে এখানের মধ্যে মানুষ নতুন আসলে এখানের মধ্যে ভাষা শিখতে আসে। দেখুন পরিবেশটা কতটা সুন্দর। আমি ভিতরে ঢুকতেছি এবং কি আমি আজকে আপনাদেরকে দেখাবো ইতালিয়ান স্কুলে আমরা যে ভাষা শিখি ওই ক্লাসটা দেখতে কেমন, কিভাবে ম্যাডাম আমাদেরকে পড়ায়, সব কিছু নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত ইতালিতে আসলে ভাষাটা কতটা জরুরি যে আসে সেই বুঝে যে ইতালির ভাষাটা একটা মানুষের পক্ষে কতটা জরুরি। কারণ ইতালির মধ্যে থাকতে হলে আপনাকে বাধ্যতামূলক ইতালিয়ান ভাষা শিখতেই হবে। যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বলেন, হাঁটা চলার ক্ষেত্রে বলেন, মানুষের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে ইতালিয়ান ভাষাটা খুবই জরুরি। আর ইতালিতে কোনো প্রকার ইংরেজি ভাষা চলে না, তেমন একটা চলেই না। আপনারা ইতালিতে আসার পর যখন আপনাদের সৌজন্যটা হয়ে যাবে তখন আপনাদের স্ত্রী এবং বাবা মাকে যদি আপনারা আনতে যান তখন কিন্তু এই ভাষার সার্টিফিকেটটা আপনাদের লাগবে। এদেশে এসে আপনি যখন কাজ করবেন, কাজের ফাঁকে ফাঁকে প্রত্যেক সপ্তাহে আপনি 1.5 দিন ছুটি পাবেন। এই 1.5 দিনের মধ্যে আপনার ক্লাসে হবে 2 দিন। আপনি এই 2 দিন ভাষা শিখতে পারবেন এই ভাষার স্কুলে। আপনারা অনেকে বাংলাদেশিরা এখনও পর্যন্ত বসে আছেন, বসে না থেকে ইতালিয়ান ভাষাটা শেখার চেষ্টা করেন। এখন আমি ক্লাসের দিকে অলরেডি ঢুকে গেলাম। ঢুকে A0 A1 এই দুইটা বই আমার থেকে 5 ইউরো, 5 ইউরো আমার থেকে নিয়েছে। এবং কি দেখুন ক্লাসটা কত সুন্দর করে করাচ্ছে। আমি একটু একটু করে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
Michele. Michele è un nome.
Michele. Spaghetto. Scusate, spaghetto.
একজন মানুষ ইতালিতে আসার পরে বুঝে যে এ দেশের ভাষাটা কতটা জরুরি। তো আমি আপনাদেরকে আগে আহ্বানটা করার চেষ্টা করলাম যে ইতালিয়ান ভাষাটা শিখে আসার চেষ্টা করেন, আসলে আপনাদের চাকরি বাকরি কিংবা স্যালারির দিক দিয়েও আপনারা ভালো একটা অ্যামাউন্ট পাইতে সহজ হয়ে যাবে। মূলত আমাদের এই ক্লাসটি 2 ঘন্টা হবে, 3:30 থেকে 5:30 পর্যন্ত, এবং কি সপ্তাহে 2টা ক্লাস হবে এবং কি মাসে 8টা ক্লাস হবে।
Io sono moldava, tu di dove sei? Luca.
Io sono.
Io sono
Italiano.
Italiano.
এখানে যে শুধু বাংলাদেশি মানুষ ভাষা শিখতে আসে সেটা না, এখানের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান, নাইজেরিয়া সব দেশের মানুষ এখানের মধ্যে ভাষা শিখতে আসে, এবং কি আমাদের পতাকাটাও দেখা যাচ্ছে কি সুন্দর। আমি আপনাদের সবাইকে আহ্বান করতেছি বারে বারে ভাষা শেখার জন্য, আমার কথাটা মনে রাখবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন আমার ক্লাসটা কত সুন্দরভাবে হলো। এভাবে প্রতি সপ্তাহে 2 দিন করে ক্লাস হবে, 2 ঘন্টা। ইনশাল্লাহ আশা করি 5-6 মাস, 7-8 মাস, 1 বছর এরকম ক্লাস করলে অনেক ভালোই আমি ভাষা পারাপোক্ত হব আর কি, আমি পারবো ইনশাল্লাহ, আমি আশা করি। তো আপনারা এবার যারা যারা নতুন করে আসবেন তারা চেষ্টা করবেন যে ডকুমেন্টস দিয়ে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাওয়ার। আমার কপাল ভালো দেখি আমি তাড়াতাড়ি জমা দিয়ে আমার সিটও আমি পেয়ে গেছি। এটা সিট পেতে হয়। এই দেশের ভাষাটা যে কতটা জরুরি সেটা আপনারা আসার পরে পরে বুঝতে পারবেন যে এই দেশের ভাষাটা কতটা জরুরি। এখন পর্যন্ত যারা যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে দেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং কি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।